Hello my beautiful family, welcome back to our channel My Hope And Dreams. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো খুব খুব ভালো আছো। চলে আসলাম অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা গিয়েছিলাম মাঝখানে গোয়াতে গিয়েছিলাম। তো গোয়া যাওয়ার পথে কিভাবে কি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ট্রেনে আমরা প্রায় দুদিন ছিলাম, মানে দু রাত পুরো ট্রেনে ছিলাম, তারপরে গোয়ায় পৌঁছেছি। ফার্স্ট টাইম এত দূর জার্নি করেছি ট্রেনে করে মাম্মাকে নিয়ে। কিভাবে কি, মানে ট্রেনের ভেতরে আমি কোনোই ভিডিও করতে পারিনি, কারণ মাম্মাকে সামলাতেই আর শরীরটাও আমার ঠিক ছিল না, কারণ এত দূরে জার্নি তো কখনোই না এইভাবে করিনি ট্রেনে এত ঘন্টা। তো ওই ঘন্টা কভার করতে করতে শরীরও অসুস্থ হয়ে গেছে। তো ও প্রথমে না এরকমভাবে আমি এত সুন্দর দৃশ্য দেখা, মানে কি বলবো তোমাদের সাথে যেটুকুনি পারছি শেয়ার করছি। বাইরে এরকম ট্রেনটা একটা গুহার ভেতর দিয়ে ঢুকে যখন খালি নির্জন জায়গাটা দিয়ে যায় না, তখন মানে কি বুকের ভেতরটা এত ধড়াস ধড়াস করে ওঠে না। আমার হয়, তোমাদের কার হয় জানি না। পাহাড়ের ভেতর ওপর থেকে যাচ্ছে, আবার গুহার ভেতরে ঢুকে যাচ্ছে, এই দৃশ্যগুলো দেখতে দেখতে মন মুগ্ধ হয়ে যায়, আবার একটু ভয় ভয়ও লাগে। আমার সত্যি কথা বলতে মানে বেশি উঁচু জায়গা দেখলেই না আমার বুকের ভেতরটা কেমন জানি করে, ভয় ভয় লাগে প্রচণ্ড, মনে হয় মানে কী বলবো পড়ে যাব এরকম ধরনের ভাবনা। তো যখন এরকম একটা গুহা থেকে ঢুকছি আর একটা গুহাতে বেরোচ্ছি না, তখন মানে বাচ্চাদেরও যেরকম ভয়টা আসে না, ওটাই আমার মধ্যে চলে এসেছিলো। যাই হোক, তো চলো এবার এটাই লাস্ট গুহা। এখান থেকে বেরিয়ে আমরা যে দিকটায় যাচ্ছি সেটা হচ্ছে, তো তোমরা কে কে গিয়েছো বলো তো? তো দেখো ওই দূরে দেখা যাচ্ছে একটা ঝর্ণা, ওটার নাম কি বলো তো? কে কে জানো? তো আমি বলে দিচ্ছি, ওটার নাম হলো দুধসাগর। সবাই লাফালাফি করছিল দেখার জন্য। গেটের সামনে এত পরিমাণ ভিড় ছিল যাত্রীগণের, মানে কি বলবো আর। তো কোনো রকমে ওদের এড়িয়ে যেটুকুনি ভিডিও করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবাই মানে এইটাই চায় যে গোয়া যখন যাব না ট্রেনে করে যাব, এই দৃশ্যটা দেখার জন্য সবাই ট্রেনে করেই যায়। তো আমরাও গিয়েছি। তো দেখো তোমাদের সাথে যেটুকুনি পাচ্ছি শেয়ার করছি। আমার এই ঝোপঝাড় এগুলো দেখে যে ভয় লাগছে। এই দেখো দুধসাগর এসে গেছে। এত সুন্দর, মানে ভিডিও ক্যামেরায় কতটা দেখাতে পাচ্ছি মোবাইলের ভিডিওতে, মানে চোখে নিজের চোখে দেখা দৃশ্য এত পরিমাণ সুন্দর বলার মতো না।